ও বাবা, হ্যাঁ
শেরে পাঞ্জাব। তাহলে কোনো গলিগালায় ঢুকবে না।
সোজা গিয়ে ফুলটা এনেছি, এই ফুলটাকে দেখছো লাইটগুলো আগে ছিল না, এখন লাগিয়েছে। আমি তো একটু ব্যাগ কিনবো, একটু ব্যাগগুলো দেখে নেবো। টুকরো করি কাকু এগুলোকে চার টুকরো করেছে। স্ট্যান্ড এখানে নুন হলুদ Already.
এটা পঞ্চাশ টাকা plate.
One eternity later.
এখন অলমোস্ট বাজে পাঁচটা তেত্রিশ। এখন আমরা যাচ্ছি একটুখানি বিচে, মন্দারমণি বিচে। বিচে সবাই গাড়িটা বের করছে আর ভাই উঠবে ওপর থেকে। আর এখানে রুটিগুলো ছিল নিয়ে নিয়েছি, আর ছানা পোনাগুলোকে দেখতে পেলেই খাইয়ে দেবো।
উল্টো কাটা।
এখন হচ্ছে বেরোচ্ছে, সবাই গাড়িটা বের করছে, এবার আমরা গিয়ে উঠবো। এখানে সব মাছগুলো ভেজে দেয় ইনস্ট্যান্ট। এখানে নুন হলুদ অলরেডি মাখিয়েই রেখেছে।
আমুদি পঞ্চাশটা কুড়ি পিস।
সব পেটগুলো দেখে তো ছিঁড়ে রেখেছে, কেন বলতো, ভাজাটা যাতে ভালো হয়।
এটা কি বলতো, পামফ্লেট?
সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, এখানেও আছে, এই অক্টোপাস আছে, বাট আমি এখন সেটা খাবো না, খেয়েছি আগে।
হ্যাঁ নেন, মুখে দেন।
এটাও বেশ ব্যাপারটা ভালো। বলতে চাও ভাইয়া,
না, আমি কিছু বলতে চাই না।
তুমি কি মাছ টাছ ভাজা খাবে?
না, আমি কিচ্ছু ভাজা খাবো না।
কিচ্ছু ভাজা খাবে না, তাহলে কি বলবে? একটু ক্যামেরাটা ধরো, ধরে একটু কথা বলো।
কথা বলবো বলো।
বলবি মস্তি করে ওরে পাগলু, সানডে দিলাম।
নো মানে দেখো এখানে লঙ্কার বড়া, মাশরুমের বড়া, পটাটো সবকিছু দিচ্ছে। স্প্রিং পটাটো চিপসে সবই পাওয়া যাচ্ছে।
মাশরুম পকোড়া,
হ্যাঁ, মাশরুম, লঙ্কা, পটাটো, আর এটা হচ্ছে ফুলকপি।
খাবে কিছু?
ভাই লঙ্কার বড়া খাবি?
ওইগুলো ঝাল হয় না, খেতে ভালো, মুচমুচে হয়, খেতে ভালো।
হ্যাঁ। তোমরা কি মানে শুধুই বেসনের মধ্যে ডুবিয়ে ভাজো, না ভেতরে কোনো স্টাফিং দাও?
না না,
আমরা যখন বাড়িতে বানাই ভেতরে একটু স্টাফ, মানে একটু আলুর দিয়ে ভাড়ায়।
বাড়িতে বানিয়ে বানিয়ে তো খেয়েছো, এখানে খেয়ে দেখ।
হ্যাঁ বানাও একটা, বানাও তো বলছি।
খাবে? লঙ্কার পকোড়া কত টাকা প্লেট?
কত করে গো কাকু?
ওটা চার পিস এক, চার পিস একশো, এটা তিন পিস একশো, আর এটা দু পিস একশো।
সস হবে দাদা ভাই? সস মেয়োনিজ সস হোগা? সস প্লেন
এটা দু পিস একশো টাকা, তাই তো?
হ্যাঁ এটাই দে তাহলে,
এটা কি মানে কিরম ভাবে
কেটে
ছিঁড়ে দুটো টুকরো করে, তাই তো?
কেটে বানাবে?
চার টুকরো করে
তাহলে এই দুটো, এই দুটো বানাও,
আচ্ছা নাও করো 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 করো।
চিড়ে দেবেন জিনিসটা, উনি চিড়ে।
দেখি না কিরম করছো না টুকরো করে।
হুম হুম হুম, ছিঁড়ে ছাড়েই দেবে।
কোনটা দেবো?
খাবে তো?
নাও না, এক দুটো নেবে, বেশি নেবে না।
হ্যাঁ দুটোই তো, তার কতগুলো?
হুম, দুটোই দুটোই।
দুটোই আছি তিনজনে, দুটো ছাড়া আর কটা খাবো? দাও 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 দাও, এটা দাও।
এ না ভাই,
সুন্দর সুন্দর। আচ্ছা এইখানটা হচ্ছে সাইড হচ্ছে সব বেসন টেসন গুলো আছে। এই তো। আচ্ছা তোমরা ডান্ডিটা বাদ দিয়ে দাও, আমরা যখন ডান্ডি সমেত করি। আচ্ছা সুন্দর ব্যাপারগুলো হচ্ছে কাকু।
আমি বলি ঝাল হবে কেন?
আমরা যখন বাড়িতে দু টুকরো করি, কাকু এগুলোকে চার টুকরো করেছে।
দিয়ে যখন একটা আমি খেয়ে দেখি তো ওরে বাবা,
পাতলা পাতলা তো তাড়াতাড়ি হয়ে যাবে।
দিলেই তো দিলেই তো খেতে মুচমুচে হবে।
হুম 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 তাড়াতাড়ি হয়ে যাবে করতে।
পঞ্চাশ টাকাটা রিটার্ন দাও।
সুন্দর সুন্দর সুন্দর।
একশো টাকা আমি দিয়ে দিচ্ছি।
এই যে লঙ্কাগুলো ঠিক এরকম করে ভেজে দিয়েছে, হাতে নিয়েছে পুরো গরম। হা হা, নে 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 ভাই, নে ভাই নে।
দাঁড়াও,
কেমন লাগছে?
সুন্দর
নাও নাও নাও,
সুন্দর সুন্দর
সুন্দর, নাও। হ্যাঁ দেখি আমি একটা নিই এবার।
হুম, মশলাটা ভালো।
সুন্দর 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 সুন্দর। বাবা ব্যাপারটা বেশ গরম গো, বেশ গরম। কেমন লাগছে? দেখে তো অন্ধকারে দেখাই যাচ্ছে না। পাতলা পাতলা করে স্লাইস করেছে তো, ভালো লাগছে খেতে। হুম, ভাই আর কোনো কথাই বলছে না বাবা। ভাই এবার এটা কি নিয়েছে, ওই আলু কি যেন বলে এটাকে, স্পাই, হ্যাঁ স্পাইরাল পটেটোটা নিয়েছে।
স্পাইরাল পটেটো। হুম।
নিয়ে এবারে হচ্ছে টেস্ট করে দেখি দেখি কি দেখছি। ছোট্টুর জন্য এরকম খেলনা দেখা হচ্ছে। ওঠা ওঠা কোনো জিনিস নিলে হবে না। এখানে দেখো ওই ডলগুলো অনেকটা বড় হয়ে যাবে, ছোট নেই। হুম, ব্যাপারগুলো বেশি বড় হয়ে গেলেই চাপ, ছোট ছোট দেখে নিতে হবে। মুখোশ নিয়েই বলছে দেখো। এই ব্যাগগুলো দেখতে হবে কত করে কি বলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেয়েছো পেয়েছো কিছু?
আমার সাইডে তো আর বেশি এটা এতে এতে ফাটা শাড়ি আদা গো গোটে আছে তো আউটি আছে।
দেখো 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 দেখো, যেটা ভালো লাগবে সেটা দেখতে হবে। এখানে অনেক কিছু আছে। আমি তো একটু ব্যাগ কিনবো, একটু ব্যাগগুলো দেখে নি, ওরকম টাইপের ব্যাগ, লাইক এরকম এরকম টাইপের ব্যাগগুলো বলছে ফাইভ হান্ড্রেড করে, একটু এক্সট্রিম বলছে। দেখতে হবে কোনগুলো ভালো। এখন হচ্ছে স্ন্যাক্স টাইম আমাদের। এখানে বলতে বলছে জিন্সটা চেঞ্জ করতে, ভাই হাফ প্যান্ট গেঞ্জি পরে বিন্দাস ঘুরছে। আমাদের স্ন্যাক্স চলে এসছে। এখানে চিকেন পকোড়া আছে, এগ পকোড়া আছে, আর এইসব আছে যেগুলো ওরা আস্তে আস্তে করছে। আর গেলাম মার্কেটে, এখন ব্যাপারটা হয়েছে একটা পছন্দ হয়েছিল ব্যাগ, দাম তো কমালোই না, উল্টে তো দোকানদারের সাথে গোলমাল হয়ে গেল, এক ফোঁটা দাম কমালো না। মানে একটুখানি দাম না কমালে হয় নাকি কখনো? এখান থেকে ফিরে আবার আমাদের নেক্সট ট্রিপ আছে সুন্দরবন, সেটাও একটা মানে ইয়ে হবে। ভাই এখন বুঝতে পারছে না, মাথা ব্যথা করছে না ঘাড় ব্যথা করছে না কোমর ব্যথা করছে, কিছু বুঝতেও পারছে না, কিছু বলতেও পারছে না। দেখো শুধু ঘুরেই বেড়াচ্ছে, শুধু ঘুরেই বেড়াচ্ছে। এই যে সুইমিং পুলের লাইটগুলো দেখছো, লাইটগুলো আগে ছিল না, এখন লাগিয়েছে তো বেশ কি ভালো লাগছে পুলটাকে দেখতে, বেশ কালারফুল কালার। আমি ফার্স্টে ভাবছি মানে উপরে লাগানো আছে ওখান থেকেই এই জিনিসটা হচ্ছে, তারপর ভালো করে দেখছি যে না ব্যাপারটা জলের তলাতেও লাগানো হয়েছে।
The next day.
Hello everyone, very good morning and welcome to Konkona Official. আজকে হচ্ছে আমাদের মন্দারমণিতে লাস্ট ডে, মানে আমরা যখন চেক আউট করবো এগারোটার সময় এখানে আমাদের চেক আউট টাইম। আমরা যে এ ওয়ান বিচ রিসর্টটাতে আছি, এই যে ব্যাগ ফ্যাগ এখানে সমস্ত কিছু প্যাক হয়ে গেছে, এও পুরো ফুল রেডি। কিছু বলতে চাও?
মা এখন কি করছে ওটা? টাওয়াল দিয়ে এখন জুতো পরিষ্কার করছে, হোম কলিং। গিয়ে আমাদের ঢুকতে যদি দেরি হয় একবার আমি আমার ভুলটুকে নিয়ে তারপর ঢুকবো, নাহলে বাইরে আবার রাত্রিবেলা আবার বেরোনো না, কি ঢুকে বেরোনোটা বেশি কষ্ট করে, একবার প্যাকেজ কমপ্লিট করে যাওয়াটা বেশি বেটার। কলিং নাই হয় তাহলে এখন হোম কলিং।
হোম কলিং।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ট্রিপ মোটামুটি যা হয়েছে খুশি একদম।
একদম প্রেশার ছিল।
টাওয়ালটা এখানে রেখেছি, একটু টাওয়ালটা ভালো করে মানে লনে তো বেশ ভালো আলোটা আসছে। আর ওই যে দূরে সমুদ্র, সমুদ্রটা একটু কমই বোঝা যাচ্ছে এবারে, ঠিক আছে, ছাদ থেকে উঠলে একটু বেশি ভালোই বোঝা যায়। এটা একটু রোদে দিয়েছি, একটু শুকিয়ে গেলে কি প্যাক করে নিলে আর অসুবিধাটা হবে না। রোদ্দুর যা টানা আছে, দশ পনেরো মিনিট থাকলে শুকিয়ে যাবে, আর অতটা অসুবিধা হবে না। ফোনগুলো আমার সব চার্জ হয়ে গেছে, টিস্যু এর তলায় আবার কিছু নেই তো, তাহলেই হবে। ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট এখানেও কিছু নেই। এগুলো আমাদের এই ব্যাগটাকে শুধু লক করা বাকি। আর এই দুটো গাড়িতে নেবো, সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে, ঠান্ডা লাগলে কি হবে, এই দুটো পরে ফেলতে পারবো, হয়ে যাবে। চলো, এখানে একটা ব্যাগ আছে, এই ব্যাগটারও মুখটা টানলে হয়ে যাবে, অলমোস্ট কমপ্লিট। এই এখানে কি মেডিসিন ফেডিসিন, মেডিসিনের প্যাকেটটা নেবে না? মেডিসিন নেই নাকি এর মধ্যে আর ফাঁকা? তাহলে
দাদা কিন্তু এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে একটা জলজিরা আছে, জলজিরাটা নিয়ে নিতে, মেডিসিন তো আছে, তাহলে এটাকে এই ব্যাগের সাইডে ইয়ে করে দিই। আমার কি অবস্থা, কি অবস্থা গো, কি অবস্থা। মোটামুটি এই যে আমাদের গাড়ি ফাড়ি সব এই হয়ে গেছে, সব জিনিসপত্র সব প্যাক হয়ে গেছে। ওরা একটুখানি অফিসে ঢুকেছে বিল টিলগুলো সাবমিট করতে। এবার সোজা ওয়ে টু হোম, গিয়ে আমার বাচ্চাটাকে আগে নিতে হবে। নিউ ইয়ার পড়ে গেছে, বাচ্চাটা এখন অন্য জায়গায় আছে, ওটাকে ফার্স্ট, ওই পার্সেলটাকে আমার নেওয়া সব থেকে ইম্পর্টেন্ট পার্সেল হচ্ছে ওটা। কি সুন্দর চুপচাপ নিরিবিলি দেখো জায়গাটা, পুরো পিন ড্রপ সাইলেন্ট, কোনো ডিস্টারবেন্স নেই, ঝামেলা নেই। এটা তো আগেও বলেছি ইস্কনের মন্দির, মানে ইস্কনের আশ্রম আর কি এটা। আর এই ওই যে ফুলগুলো দেখা যাচ্ছে কাঠচম্পা গাছ, এই ফুলগুলো এখানে খুব সুন্দর। কী ফুল কে জানে, আমি তো বাবা নামও জানি না। বেশ অনেক অনেক করে করে ফোটেও এই ফুলগুলো, বেশ ভালো। দেখো একদম সুন্দর সুন্দর, দেখছো ব্যাপারটা। এখানে দি আগের দিনের গাঁদা ফুল একটা বাড়ির উপর থেকে দেওয়া হয়েছে, তো সেটা কি হয়েছে বলো তো, শুকিয়ে গেছে। আজকের এই ফুলটা এনেছি, এই ফুলটাকে দেবো। এই যে এইখানটা, এখানটা থাক, বেশ সুন্দর হলো ব্যাপারটা। সবাই একটু অ্যাডজাস্ট করে নেবে ফুলটাকে, আর এটা ফেলে দেবো, এটা পুরো শুকিয়ে গেছে তাই জন্য। এই ফুল আরেকটা আনি, আরেকটা এনে দিই, বেশি ভালো হবে। আরও দুটো তুলে এনেছি।
এটা এখানে ডান্ডিটা কেটে দিতে হবে, তাহলে এখানে ব্যাপারটা ভালো হবে। এখানে ডান্ডিটাও একটুখানি বড় আছে, এটা কিরমভাবে একটু কেটে দিতে হবে, ওই জন্য এইখানটা দিলে চলো গুড টু গো। বেশ ভালো লাগছে এবার ব্যাপারটা দেখতে, দেখছো? কেন এই জায়গাটা যদি দিই তাহলে পড়ে যাবে যখন গাড়ি ব্রেক ফ্রেক মারবে, ওই জন্যই মাঝখানটা দিলাম, তাহলে কি সবাই আর কি অ্যাডজাস্ট করে পাবে। এইগুলো ফেলে দিই, হয়ে যাবে, দুটো ডান্ডি হয়ে গেল। এই যে এই রোড ধরে আমরা বেরিয়ে যাচ্ছি, সোজা গিয়ে কন্টাই যাচ্ছে বলছে, কন্টাই কন্টাই।
এই রাস্তাটা সোজাই কি কন্টাই যাচ্ছে? তাহলে কোনো গলিগালায় ঢুকবি না। হ্যাঁ, আমি গলিতে ঢুকতে চাই না ভাই, বড্ড বিরক্ত।
গ্রামের ভেতরে সব রাস্তা, সব গায়ে হচ্ছে এই রাস্তাটা তো, আর এই লোকেশনটা হচ্ছে সব থেকে ভালো, বেশ সুন্দর।
এটাতেই গন্ডগোল হয়ে গেল। এক মিনিট হয়ে গেছে তো।
দেখো কি সুন্দর খড়ের গাদা ফাদা, যেটা গ্রামের দিকে ইয়েতে দেখা যায়। এখানটা আবার দোতলা, এটা তো বেশ আরো সুন্দর দেখতে। এই ধান ফান কাটা হচ্ছে সব মাঠে, সুন্দর সব চারিদিকে চাষ হয়েছে। টমেটো ক্ষেত দেখতে পেলে এবার পরে দেখাচ্ছি টমেটো ক্ষেতটা। এখানটা দাঁড়িয়েছি আমরা একটুখানি চা খাওয়ার জন্য, মানে আমি তো খাবো না, ভাই আর পিকু খাবে। ঠিক আছে, আর রোদ্দুরটা বেশ ভালো লাগছে, রোদ্দুরটা দাঁড়াতে। এটা কোথায় দাঁড়িয়েছো?
শেরে পাঞ্জাব।
আচ্ছা, এখন শের পাঞ্জাবে দাঁড়িয়েছে, এখন লাঞ্চ করবে, লাঞ্চ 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 টাঞ্চ করে দেন যেতে যেতে ছটা ফটা বাজবে বলো, বাইরে ছটা সাড়ে ছটা বাজবে।
ছটা সাড়ে ছটা বাজবে।
এখন বাজে ঘড়িতে এগারোটা একত্রিশ। এইদিকে দেখো শুয়ে পড়েছে। আর এলাম, এসে মামুনি তো ডালটা করে রেখেছিলো, ভাত আর আলু সেদ্ধটা বসিয়ে দিলাম। রাত্রিবেলা সবাই ভাত খেয়েছে। এক ব্যাগ জামা কাপড় হয়েছে কাচার জন্য, দু ব্যাগ এখনও ওখানে। আবার লন্ড্রি যে দাদাটা আয়রন করে, দাদাটা আসছে না, দাদা কোথাও একটা গেছে। মামুনি বলছে প্রচুর জামা কাপড় জমেছে। আমি ঠিক আছে চলো, এক এক মানে একবারে তো হবে না, অল্প অল্প করে করে দাদা এলে দিলে হয়ে যাবে। তারপর গেলাম রাস্তা দিয়ে ঠান্ডার মধ্যে আমার ছানাটাকে আনতে। সে এসে তার মুখ টুকগুলো ভালো করে কম টম করলাম, ভালো করে ইয়ে করলাম। বাবু এখন শুয়ে আছে টান টান হয়ে রাজার মতো। বাবু এখানে শুয়ে আছে, যার কোনো হুঁশ নেই। চুন্তু, ও চনু, ওগো ও বাবু, আজ হ্যাঁ শোনা বাবা, আমার রাজা বেটা। জামা কাপড় সব এখানে এক ভাগ হয়েছে, এখনও পিছনে আছে, বাথরুমে আছে। এটা তোমার ঘরে পরার মোজা, এটা সন্টু স্ট্রোল, সন্টুকে গায়ে দিয়ে দিই রাত্রিবেলা ঠান্ডা লাগলে। হ্যাঁ, এটা হচ্ছে আমার সন্টু স্ট্রোল ঘুমাবে। আর সে সেদিকে গুড নাইট হয়ে গেছে, আর পেরে উঠছে না। ফোনটা স্ক্যান করতে বসিয়েছি, এইবার দেবো এটাকে চার্জে। এখনও পাম্প চলছে, গিয়ে পাম্পটা বন্ধ করবো। উঠো না, উঠো না, উঠো না, গরম লাগছে নাকি বুঝতে পারছি না। আচ্ছা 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 আচ্ছা, ওরকম করে শুলো এবার।